প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে মানুষের এবং জিনের বদনজর থেকে রক্ষা পাব। এই বিষয়টা ভালোভাবে জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। বদনজর মানে এমন এক দৃষ্টি যার মাধ্যমে মানুষ বা জিন কারো প্রতি হিংসা, ঈর্ষা বা বিস্ময়ের দৃষ্টিতে তাকিয়ে তার ক্ষতি সাধন করে আল্লাহর ইচ্ছায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আইনু হাক্কু, অর্থাৎ বদনজর সত্য, এটা কোনো মিথ্যা কথা নয়। বদনজর দুই প্রকার। ১ নম্বর, মানুষের বদনজর, যখন কেউ অন্যের সৌন্দর্য, সম্পদ, বুদ্ধি বা সাফল্য দেখে হিংসায় আক্রান্ত হয় বা বিস্ময়ের দৃষ্টিতে তাকায়। ২ নম্বর, জিনের বদনজর, জিনরাও মানুষের প্রতি নজর দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিনও বদনজর দিতে পারে যেমন মানুষ বদনজর দেয়। এখন আমরা জানব বদনজরের কারণে মানুষের কি কি ক্ষতি হয়। বদনজর মানুষের শরীর, মন ও জীবনে প্রভাব ফেলতে পারে, যেমন হঠাৎ অসুস্থ হওয়া, কাজের মধ্যে বাধা সৃষ্টি হওয়া, শিশুদের কান্না বা অস্থিরতা, কোনো কারণ ছাড়া ভয় বা উদ্বেগ ও চিন্তিত হওয়া। বদনজর থেকে রক্ষা পাওয়ার জন্য কোরআন ও হাদিস থেকে কয়েকটি উপায় নিয়ে আলোচনা করব। ১ নম্বর, সূরা আল ফালাক ও সূরা নাস পড়া। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় এই দুই সূরা তিনবার করে পড়লে মানুষের বদনজর এবং জিনের বদনজর থেকে রক্ষা পাওয়া যায়। ২ নম্বর, আয়াতুল কুরসি পড়া। যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, তার ও জান্নাতের মাঝে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকে না। এই আয়াতুল কুরসি বদনজর ও শয়তান থেকে সুরক্ষা দেয়। ৩, সূরা আল বাকারা তেলাওয়াত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের ঘরে সূরা আল বাকারা পাঠ করে, সেই ঘর থেকে শয়তান পালিয়ে যায়। ৪, মাশাআল্লাহ বলা। যখন কারো সৌন্দর্য, সম্পদ বা অর্জন দেখে খুশি হন, তখন বলবেন, মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহ যা ইচ্ছা করেছেন তাই হয়েছে, তার শক্তি ছাড়া কোনো শক্তি নেই। এই দোয়াটিও বদনজর পড়া থেকে রক্ষা করে। ৫, দোয়া পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদনজর থেকে রক্ষার জন্য আরও একটি দোয়া শিখিয়েছেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আমি আশ্রয় প্রার্থনা করছি আল্লাহর পূর্ণাঙ্গ কালিমার মাধ্যমে প্রত্যেক শয়তান, বিষধর প্রাণী এবং ক্ষতিকর নজর থেকে।
6, নিয়মিত জিকির করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু এই দোয়াটি পড়ে, তাকে কোনো বিপদ ক্ষতি করতে পারে না। প্রিয় দর্শক, বদনজর একটি বাস্তব বিষয়, তা মানুষ ও জিন উভয়ের মাধ্যমেই হতে পারে। কিন্তু মুমিন যদি আল্লাহর উপর ভরসা রাখে, কোরআন ও হাদিসের নির্দেশিত দোয়া ও আমলগুলো পালন করে, তবে আল্লাহ তাআলা তাকে সব ধরনের বদনজর ও অশুভ প্রভাব থেকে রক্ষা করবেন। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্যে যথেষ্ট। আল্লাহ আমাদের সবাইকে মানুষের বদনজর এবং জিনের বদনজর থেকে হেফাজত করুন। আমিন।